ক্লিক করেন তাহলে কিন্তু এই পেজ ছেড়ে অন্য একটা পেজ আপনার তৈরি হয়ে যাবে। দেখুন দেখুন দেখুন, আমি এখানে কিবোর্ডটা মানে মাউসের কার্সারটা রাখার পরে যখন আমি এখানে ক্লিক করছি, এই অংশটি কিন্তু পরবর্তী যে পেজটি আছে সেই পেজটিতে কিন্তু চলে গেছে। আমি আনডু করি, এখানে আসলাম। আমি যদি এইখানে ক্লিক করি, এইখানে ক্লিক করে যদি আমি পেজ ব্রেকে এখানে গিয়ে যদি পেজ ব্রেকে ক্লিক করি তাহলে কিন্তু পরের অংশটুকু নেক্সট পেজে অ্যাড হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে বুঝাই এই জিনিসটা কাজটা কি। এটা হচ্ছে মূলত আপনি ধরুন দুইটি পেজে লেখা লিখছেন, এখন দুইটি পেজের লেখা আপনি চারটি পেজে নিয়ে যেতে হবে, তখন কিন্তু আপনি এই কাজটি করতে পারেন পেজ ব্রেকের মাধ্যমে সেই লেখাগুলোকে চারটি পেজে নিয়ে যেতে এবং সুন্দরভাবে আপনি কাস্টমাইজ করতে পারবেন খুব সহজে। এরপরে কিন্তু শুধু পেজ ব্রেক যে আছে এখানে তা কিন্তু না, কলাম আছে, টেক্সট র্যাপিং আছে, নেক্সট পেজ আছে, কন্টিনিউয়াস আছে, ইভেন্ট পেজ আছে, ওল্ড পেজ আছে। এখানে নেক্সট পেজ যেটা আপনার নেক্সটের যে পেজ আছে সেই পেজের ভিতরে শো করবে। দেখুন এখানে আপনি আসলে মূলত অনেক কিছু তো এখানে বলে বোঝানো যায় না, আপনি যখন কাজগুলো করবেন আশা করি তখন আপনি সব জিনিসগুলো বুঝতে পারবেন। প্রত্যেকটা ক্লিক করে করে আপনি যখন কাজ করবেন তখন এই জিনিসগুলো আপনি খুব সহজেই বুঝতে পারবেন। এখন এরপরে হচ্ছে আপনার পেজ নাম্বার। পেজ নাম্বার বলতে এখানে হচ্ছে লাইন নাম্বার। লাইন নাম্বারে ক্লিক করলে এখন এখান থেকে দেখুন রিস্টার্ট স্পেস, রিস্টার্ট সেকশন, এখান থেকে আমরা কন্টিনিউতে সবসময় রাখবো। কন্টিনিউতে রাখলে পেজ যত পেজই হোক আমাদের সেই পেজগুলোর কিন্তু এরকমভাবে লিস্ট করে নাম থাকবে, এরকমভাবে শুধু বাড়বে। দেখুন।